বর্তমানে আমাদের দেশের জনসংখ্যা প্রায় ষোলো কোটি, যার মধ্যে অধিকাংশ মানুষেরই অর্থনৈতিক অবস্থা উচ্চ কিংবা নিম্ন মধ্যবিত্ত। এই তো সম্প্রতি সময় যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ফোর্বস বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ হওয়া সত্ত্বেও এই তালিকায় বাংলাদেশের কোনো ব্যক্তি একশো জনের মধ্যেও নেই। যদিও এর ফলে আমাদের দেশের কোনো কিছু যায় আসে না, কারণ একটি দেশের সাফল্য সেই দেশের বিলিয়নিয়ার কিংবা ধনী ব্যক্তিদের উপরে নির্ভর করে না। তবুও আমাদের দেশের একটি বিশাল অংশ মানুষ বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিকে কিংবা কিভাবেই তারা এত সম্পদ অর্জন করলো এইরকম অসাধারণ বিষয় জানার আগ্রহের কোনো কমতি নেই। তাই আজ আমরা আমাদের এই পর্বে বাংলাদেশের সবচেয়ে ধনী পাঁচজন ব্যক্তিকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখার পর আপনার বাংলাদেশের ধনীদের নিয়ে আপনার চিন্তাধারা পাল্টে যাবে। তাই চলুন অযথা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তালিকার পাঁচ নম্বরে রয়েছে মাদারীপুরের সৈয়দ আবুল হোসেন। তিনি একাধারে একজন রাজনীতিবিদ, একজন বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষা অনুরাগী। তিনি পরপরে চারবার মাদারীপুরের তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং দুই হাজার নয় সালে তিনি বাংলাদেশের যোগাযোগ মন্ত্রীও ছিলেন। তার বর্তমান বয়স প্রায় বাহাত্তর বছর। জনাব আবুল হোসেন কর্মজীবনের শুরুতে চাকরি করলেও পরবর্তীতে তিনি বিভিন্ন ব্যবসা শুরু করেন। তিনি সাকো ইন্টারন্যাশনাল লিমিটেড এবং সাকো এনজিওর প্রতিষ্ঠাতা। এছাড়াও এশিয়ার বেয়া ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তিনি। সর্বশেষ বিশ্ব ব্যাংক তার বিরুদ্ধে পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ তুলেছিল, কিন্তু তা অবশেষে প্রমাণিত হয়নি। বিভিন্ন ওয়েবসাইটের মতে তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক বিলিয়ন ইউএস ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার কোটি টাকা। তালিকার চার নম্বরে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক জিয়া। তিনি একাধারে একজন রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যবসায়ী। এছাড়াও তিনি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে রয়েছেন। তার বর্তমান বয়স প্রায় ছাপান্ন বছর এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন, কিন্তু কোনো কারণে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি। যাই হোক, বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে তার বর্তমান সম্পদ প্রায় ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা বাংলা টাকা সতেরো হাজার কোটি টাকা। তালিকার তিন নম্বরে রয়েছে বর্তমানে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি সজীব ওয়াজেদ জয়। তিনি উনিশশো একাত্তর সালের সাতাশে জুলাই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ চলাকালীন সময় জন্মগ্রহণ করেন এবং তার বর্তমান বয়স প্রায় বান্ন বছর এবং তিনি যুক্তরাষ্ট্রের থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। এছাড়াও বর্তমানে তিনি বাংলাদেশের আইসিটি বিষয়ক উপদেষ্টা ও বাংলাদেশের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির প্রধান অ্যাডভাইজার। বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার পাঁচশো কোটি টাকার মতন। এছাড়াও তার বিভিন্ন ব্র্যান্ডের বিলাসবহুল কিছু গাড়ি রয়েছে, যার মধ্যে বিএমডাব্লিউ সেভেন সিরিজ অন্যতম। যাই হোক, তালিকার দুই নম্বরে রয়েছে বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বর্তমান চেয়ারম্যান সায়েম সুবহান তানভীর। তার বর্তমান বয়স প্রায় বিয়াল্লিশ বছর। তার বাবা আহমদ আকবর সুবহান বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন। বিভিন্ন ওয়েবসাইটের মতে সায়েম সোবহানের বর্তমান মোট সম্পত্তি প্রায় পাঁচ বিলিয়ন ইউএস ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। মূলত তিনি তার বাবার পৈতৃক সূত্র থেকে এত সম্পত্তির মালিক হয়েছেন। বলা হয়ে থাকে তিনি যেই বাড়িটিতে বসবাস করেন সেই বাড়িটি নির্মাণ করতে তার খরচ হয়েছিল প্রায় এক হাজার কোটি টাকা। তার ব্যবহৃত প্রথম গাড়িটি হচ্ছে নিশান জিটিআর, যা বাংলাদেশের খুব কম লোকই ব্যবহার করে থাকে। এছাড়াও তার কাছে আরও রয়েছে মার্সিডিজ বেঞ্জ ক্লাস, যার বাজার মূল্য দুই কোটি চল্লিশ লক্ষ টাকার মতো। তার ব্যবহৃত তৃতীয় গাড়িটি হচ্ছে Mercedes Benz E sixty three A M G. এই একই মডেলের একটি গাড়ি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ব্যবহার করে থাকে। এই গাড়িটির মূল্য বাংলাদেশি টাকায় প্রায় পনেরো কোটি টাকার মতো। এছাড়াও এইরকম আরও চারটি G sixty three A M G গাড়ি রয়েছে তানভীরের কালেকশনে এবং তার সবচেয়ে দামি গাড়ি হচ্ছে রোলস রয়েলস গোস্ট। তালিকার এক নম্বরে রয়েছে সালমান এফ রহমান। তিনি একাধারে একজন বিশিষ্ট শিল্পপতি, সংসদ সদস্য ও বর্তমান বাংলাদেশ সরকারের বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। এই ধনকুবেরের বর্তমান বয়স প্রায় তিয়াত্তর বছর এবং তিনি পাকিস্তান ইউনিভার্সিটি অফ করাচি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। মূলত তিনি উনিশশো ছেষট্টি সাল থেকে তার বড় ভাইয়ের সাথে পারিবারিক পাটের কারখানার ব্যবসা শুরু করেন। এছাড়াও সালমান এফ রহমান দি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা ও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক। যাই হোক, বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা। তবে এই টাকার অঙ্কটা কম কিংবা কিছুটা বেশিও হতে পারে, কারণ সালমান এফ রহমানের সম্পত্তির পরিমাণ সঠিকভাবে কোথাও বলা নেই। আরেকটি কথা না বললেই নয়, এই তালিকাটি সম্পূর্ণভাবে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের শীর্ষে থাকা পাঁচজন ধনী ব্যক্তিদের নিয়ে আলোচনা করা হয়েছে, তাই পুরনো অনেক ধনকুবেরের নাম এই তালিকায় আসেনি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি এই তালিকায় কোন ব্যক্তির সম্পদের পরিমাণ জেনে অবাক হয়েছেন তাও লিখে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন অজানাকে জানার জন্য। ধন্যবাদ।